কোথায় দিচ্ছে? বাঁশ নিয়ে এসেছি, কোথায় কোথায় দিচ্ছে দেখি, চলো দেখি, চলো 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 চলো, তাড়াতাড়ি এসো দেখি, তাড়াতাড়ি এসো।
এই তো সামনে সামনে সামনে। এ বাবা, এ তো মহিষাসুর মর্দিনী গো।
বাঁশ কোথায় দেখি? দেখতে পাচ্ছ তোমরা একটা বাঁশ দিচ্ছে, আমরা বাঁশ নিয়ে চলে এসেছি।
এ তো ই বাবা, ই বাবা,
কাকু কত করে যাচ্ছে এখন? 70 করে এক গ্লাস পাওয়া যাবে নাকি? আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা দেওয়া যাবে নাকি?
উনি ই বাবা, এ বাবা, অমনি হবে অমনি হবে থোড়ি না।
এখানে দেখতে পাচ্ছ তোমরা, বাঁশ নিয়ে চলে এসেছে আজকে। পার্ক স্ট্রিট কাবাব আজকে হচ্ছে বাঁশ দিয়ে, দেখতে পাচ্ছ তোমরা, এই বাঁশ দিয়ে দেবো আজকে।
আসলে কি এটা বাঁশ?
এটা বাঁশ না, এটা হচ্ছে আখ, আখ নিয়ে হচ্ছে করে হচ্ছে খেলা।
আচ্ছা হ্যাঁ,
তোমরা দেখতে পাচ্ছ তোমরা এখানে গ্লাস, এখানে দেখতে পাচ্ছ তোমরা সাইড দিয়ে রাখা রয়েছে হচ্ছে আখ না বাঁশ।
আচ্ছা এবার ঢালা হচ্ছে, চলো ওটা তুলে নাও।
ঢালা, এবার ঢালা হচ্ছে, ঢালাটা দেখা যাক, চলো। আর ফাইনালি পেয়ে গেছি, দেখতে পাচ্ছ তোমরা বিগ সাইজে, দেখতে পাচ্ছ তোমরা পুরো এক হাত হবে, দেখতে পাচ্ছ তোমরা এক হাতের সাইজের। আর দেখতে পাচ্ছ তোমরা একদম নিচের থেকে ওপরে অব্দি একদম হচ্ছে 1.5 লিটার, 1.5 লিটার। আর উপরে দেখতে পাচ্ছ ফেনা রয়েছে, হালকা বরফ রয়েছে, দেখতে পাচ্ছ হাতে জল রয়েছে, দেখতে পাচ্ছ বরফ একদম, দেখতে পাচ্ছ তোমরা সনসন করে যাচ্ছে। চলো প্রথমবার ট্রাই করা যাক নাকি? এই প্রথমবার কলকাতায় প্রথমবার দেখতে পাচ্ছ তোমরা আমরা 1.5 লিটার আখের রস ট্রাই করছি। চলো প্রথম বাইট। ও জীবনে একটা শান্তি, এই যে 42 ডিগ্রি গরমে মনটা ভরে গেল এই আখের রস। এই প্রথমবার কলকাতায় 1.5 লিটার। চলো আরেকটু খাওয়া যাক। ও জীবনে সব শান্তি সব দূর করে এই রস খেতে খেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। খেতে খেতে এই দাদার সাথে একটু কথা বলবো। দাদা একটু চেস করে নাও, একটু চেস করে নাও, চেস। আর এখানে দেখতে এই দেখো, এই দাদা একটু চেস করে নাও, চলো একসঙ্গে একসঙ্গে বাইট নেওয়া যাক।
রয়েছে। চিয়ার চিয়ার চিয়ার। এখানে দাঁড়া দাঁড়া, হোয়াইট পরে পরে। এখানে দুটোই গ্লাস রয়েছে, দুদিকেই তাকিয়ে বলছি, আর দুটোই আমরা অকুপাই করে নিয়েছি।
হ্যাঁ একদম একদম একদম,
তো আমি প্রথম চুমুক দেবো, ওর তো অনেকখানি খালি হয়ে গেছে।
আমার হালকা হালকা এরকম লাগছে, মানে প্রথমবার এই কলকাতায় 1.5 লিটার দেখতে পাচ্ছ তোমরা।
কিরকম লাগছে? ছাড়ো ছাড়ো, একটু দেখাই। ও বাবা, এরকমের দুটো বড় বাঁশ তোমরা স্বইচ্ছায় নিতে চাইলে ডেফিনেটলি আসবে।
একটা বাস আমি নিয়ে নিলাম, দেখতে তোমরা একটা বাস আমি হাতে নিয়ে নিয়েছি।
একটু সরে আয়। হ্যাঁ চলো চুমুক দেওয়া যাক নাকি?
চলো একসঙ্গে, চলো চিয়ার।
একদম চিয়ার্স। আহা,
আহা, মনটা একদম শান্তি হয়ে গেল। আর
মন জুড়িয়ে গেল। আর একটু ঠান্ডা বেশি, আমি সবে একটুখানি এ থেকে উঠেছি, সর্দি থেকে উঠেছি, তো মা বলেছে যে একটু গরম গরম খাবি, আমি দাদাকে আবদার করলাম যে একটুখানি গরম দিও, বরফ দিও না।
হালকা বরফ দেওয়া রয়েছে এখানে।
দাদা বললো যে যদি বরফ না দিয়ে নাও তাহলে তোমাদেরকে আরও 20 টাকা এক্সট্রা দিতে হবে, মানে 90 টাকা।
এই যে এত বড় সাইজের
এর আগেও বলেছি। আর যদি হালকা বরফ দিয়ে 70 লিটারের বাঁশ প্রায় খাওয়া শেষ,
70 টাকায় এই কলকাতায় প্রথমবার। আর ফাইনালি হাফ হাফ মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আর এই প্রথমবার দাদার সাথে একসঙ্গে
বাঁশ খেলাম এক জায়গায়,
এক জায়গায় বাঁশ খেলাম আমরা, দেখতে পাচ্ছ তোমরা।
একদম। না, আমার বেশ ভালো লেগেছে।
আর আমারও মোটামুটি ভালো লেগেছে, সাইজটা খুব সুন্দর।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে গড়িয়া।
গড়িয়া। তো ওর একটু দূরে পড়তে পারে, আমার ভবানীপুরে, আমার তো একেবারে কাছে। আমি খেয়ে বিন্দাস পুরো মজা পেয়ে গেছি।
আর আমি দূর থেকে বাঁশ নিতে এসেছি, আর বাঁশটা খেয়ে খুব ভালো লাগলো।
দেখো 70 টাকা। হ্যাঁ বলো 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 বলো। হ্যাঁ, মেনলি কি বলো তো, 70 টাকা দিয়ে এটা মাঝে সাঝে খাওয়া যেতে পারে, কারণ পেট অনেকখানি ভরে যাবে। বাট 20 টাকারও যা গ্লাস আছে ওটা কিন্তু যথেষ্ট বড়।
আর এই দেখতে পাচ্ছ তোমার গ্লাসের সাইজটা দেখো, তোমার হাতের থেকেও একটু বড় হবে, একদম হাতের থেকে কিন্তু বড় রয়েছে।
একদম একদম একদম, 1 ফুট মতন
আর আমরা কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না, আর কোনো কি বলে একই কমিউনিটিতে আছি আমরা, ভিডিও করতে ভালোবাসি, খেতে ভালোবাসি, আর কোনো আমরা কন্ট্রোভার্সিতে জড়াতেও চাই না একদম।
একদম একদম।
চলো খেতে থাকি একবার, চলো একবার, চলো চেস কর, একবার চেস, চলো একসঙ্গে একসঙ্গে
হ্যাঁ, তার মানে চিয়ার্স চিয়ার্স। স্বইচ্ছায় বাঁশ খেতে হলে আসতে হবে।
একসঙ্গে একসঙ্গে একেবারে একবারে চলো।
চলো,
ও মন জুড়ে গেল।
মজা লেগেছে, মন জুড়িয়ে গেল। চলো।
আর ফাইনালি এই মজা করতে করতে আগের রসটা খাওয়া কমপ্লিট করলাম। আর লাস্ট দেখতে পাচ্ছ, লাস্ট বাইট নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ একটা বাইট নিয়ে ও মনটা জুড়ে গেল। আর এখানে তোমরা আসবে কি করে, লোকেশানটা হচ্ছে তোমরা পার্ক স্ট্রিট মোড়, মোড় থেকে একটু এগিয়ে গেলে চৌরঙ্গির মোড় পড়বে, মোড় থেকে ঠিক ডান দিকে ঢুকলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে সেই ভাইরাল বিখ্যাত সেই আখের রস। আর আজকের ভিডিও এত পর্যন্তই ছিল। ভিডিওটা ডেফিনেটলি তোমরা দেখতে পাচ্ছ যে ওপরে গাছটা রয়েছে, ডেফিনেটলি এটা ফলো করে চলবে। আর ভিডিও কেমন হয়েছে ডেফিনেটলি তোমরা জানিও। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।